আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অসাধারণ একটা রান্না রাঁধতেছি। হঠাৎ করে মন চাইতেছে একটু টক জাতীয় কিছু খাইতে, তাই আমাদের গাছের, আপনারা হয়তো আগে ভিডিওতে দেখেছেন যে আমাদের একটা ছোটোখাটো একটা সবজি বাগান ছিল, ওখানে কয়টা লাউ গাছ ছিল, টমেটো গাছ, কচু শাক। তাই আমি আমাদের লাস্টে কচু শাক উঠিয়ে ফেলেছি, যেহেতু অনেক গরম জন্য মরে যাচ্ছে। উঠিয়ে কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি বা তারপর চুলায় বসিয়ে দিয়েছি। একটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ একটু লবণ দিয়েছি, সিদ্ধ করে তারপর কয়েক টুকরা কাঁচা আম দিয়ে দিচ্ছি। কাঁচা আমটাও সিদ্ধ হওয়া যাওয়ার, কচুটা সিদ্ধ হওয়ার পর কাঁচা আম দিয়ে দিলে কাঁচা আমটা বেশি গলবে না, তাই দিয়ে ভালো করে ভাজা ভাজা পোড়া পোড়া করে নেব। এখন উঠিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা করে নেব কচুগুলো। তারপর শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে শুকনা মরিচ ভেজে নেব। যেহেতু কাঁচা মরিচ আগে সিদ্ধ দিয়েছি, এখন শুকনো মরিচ দেব। দেখো ভর্তাটা একটু ভালো লাগবে, তাই শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো উঠিয়ে নিয়ে তারপর শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো করে হাতে মিশিয়ে নেব, ভর্তাটা বানিয়ে নেব। ভর্তায় কিংবা আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তাই আমি হাত দিয়ে ভর্তাটা যেহেতু কচু একদম সিদ্ধ হয়ে গেছে আম, তাই আমি হাতে ভালো করে লবণ দিয়ে মরিচগুলো প্রথমে মিশিয়ে নেব। তারপর পেঁয়াজ দিয়ে একসাথে মিক্স করে নেব সরিষার তেল দিয়ে। তারপর আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন কচুগুলো একসাথে দিয়ে মিশিয়ে নেব, মাখিয়ে নেব, ভালো করে ভর্তাটা বানিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ মরিচের ভর্তা। এখন কচুগুলো আমগুলো একসাথে মাখিয়ে নেব। চাইলে পাটায়ও বেটে নেওয়া যাবে, যেহেতু অল্প তাই আমি পাটায় দেই নাই, পাটায় বাটি নাই, হাত দিয়ে ভালো করে মাখিয়ে একদম ভর্তার মতন বানিয়ে ফেলেছি। টক টক লাগবে। আলহামদুলিল্লাহ ভর্তাটা অনেক টেস্ট হয়েছে। এখন পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। একদম অনেক টেস্ট হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে টক টক ভর্তাটা। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারবেন। অসাধারণ ভর্তা, কচু দিয়ে আম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।